আমার মতো আর কে কে আছেন বলেন তো? ঢাকায় থাকেন অথচ মেট্রো রেলে চড়েন নাই এখনো। আমার তো মনে হয় আমি অন পিসি আছি যে ঢাকায় থেকেও এখনো মেট্রো রেলেই চড়িনি। আমার ভাই তন্ময় আমাকে বলছিল যে চড়ো নাই তো কি হইছে, তোমার কাছে মেট্রো রেল এখনো নতুন আছে আর আমাদের কাছে তো পুরানো হয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে আমি আসলাম নতুন মেট্রো রেলকে পুরনো করতে, মানে আমার কাছে তো নতুন, তাই না? এই যে টিকিট করা হয়ে গেছে আর এখন আমরা চলে এসেছি মেট্রো রেলের ভিতরে। খুব হাস্যকর লাগতেছে বিষয়টা, তাই না? সবাই মেট্রো রেলে উঠে টুঠে এই বিষয়টাকে পুরনো করে কবেই মাথা থেকে আউট করে দিছে, আর আমি এখন মাত্র মেট্রো রেলে উঠে এটার ফিল নিতেছি। আমি তো খুশিতে খুশিতে একটু ভিডিও করতেছিলাম আর ওর বাবা আমাকে বকছিল। আমার খুশি তো সে বুঝবে না, কারণ সে তো অনেকবার মেট্রো রেলে উঠেছে, কিন্তু আমি তো এই ফার্স্ট টাইম উঠলাম। মানে টিকিট করার সিস্টেম থেকে শুরু করে জ্যামহীন একটা জার্নি, এর সাথে এসির বাতাস, আহ কি যে শান্তি লাগছে। কারণ আমরা তো ঢাকা সিটির মধ্যে সবসময় প্রচন্ড জ্যামের মধ্যে জার্নি করেই অভ্যস্ত। আর আমার কাছে কিন্তু এর প্রত্যেকটা বিষয় অনেক মজার অ্যান্ড সারপ্রাইজিং মনে হয়েছে। একটা জিনিস একটু খারাপ লাগছে, সেটা হচ্ছে কম সংখ্যক বসে যাওয়ার সিটের ব্যবস্থা। বানরের মতো ঝুলে ঝুলে যাওয়ার বিষয়টা একটু কষ্ট লাগছে। যেহেতু আমরা চিড়িয়াখানায় যাচ্ছি বানর দেখতে, তাই বানরের ঝোলাটা একটু প্র্যাকটিস হয়ে গেল এখান থেকে। এই যে আমরা চলে এসেছি আমার ননদের বাসা মিরপুরে। এসেই কিন্তু বাচ্চারা খেলাধুলা শুরু করে দিয়েছে, বাচ্চারা একসাথে হলে যেটা হয় আর কি। তো আমার মতো আর অন পিসও আছেন কিনা ঢাকা সিটির মধ্যে থাকেন অথচ মেট্রো রেলে এখনো চড়েন নাই, থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানতে খুব ইচ্ছা করতেছে।